যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিশেষ করে যেসব অনুষ্ঠানগুলো দুপুরবেলা হয়, তখন মেনুতে গরম গরম ভাতের সাথে এরকম তোপসে ফ্রাই খেতে দেয়, যেগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের রেসিপি তোপসে ফ্রাই। তো বাজার থেকে টাটকা তোপসে মাছ কিনে নিয়ে আসা হয়েছে। এখানে আড়াইশো গ্রাম মতো তোপসে মাছ আছে। তো মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে মাছের পেটগুলো চিড়ে দেওয়া হয়েছে, যাতে মশলাপাতিগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এরপর মাছের মধ্যে একে একে স্বাদ মতো নুন ছড়িয়ে দেওয়া হলো, দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দেওয়া হলো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে সমস্ত কিছু মাছের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতো প্লেট চাপা দিয়ে রেখে দেওয়া হলো, যাতে মশলাপাতিগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এরপর তোপসে ফ্রাই বানানোর জন্য বেসনের ব্যাটার প্রয়োজন। তার জন্য একটা বাটির মধ্যে পরিমাণ মতো বেসন নেওয়া হয়েছে। এখানে পাঁচ চামচ মতো বেসন নেওয়া হয়েছে। তাতে দেওয়া হলো এক চামচ চালের গুঁড়ি, দেওয়া হলো স্বাদ মতো নুন, তারপর দেওয়া হলো এক চামচ লঙ্কার গুঁড়ো, রঙের জন্য এক চামচ হলুদ গুঁড়ো, আর দেওয়া হলো একটু কালো জিরে। দিয়ে সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। দিয়ে ভালো করে বেসনটাকে ফাটিয়ে নিতে হবে, যেন ঘন থাকে, যেন ব্যাটারটা পাতলা না হয়ে যায়। তোমরা চাইলে এখানে বরফ ঠান্ডা জলও দিতে পারো, বাট এখানে মা নর্মাল টেম্পারেচারে জল দিয়েছে, মানে জলটা একটু মোটামুটি ঠান্ডাই ছিল, তাই বরফ ঠান্ডা জলটা দেয়নি। তো বেসনের ব্যাটার ভালো মতো তৈরি করে নেওয়া হয়েছে। তো এবার তোপসে ফ্রাইগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে। দেখো উনুনের মধ্যে আজকে তোপসে ফ্রাইগুলো ভাজা হবে। তো ভালো করে মা আঁচটা দিয়ে দিচ্ছে, মানে কাঠ জ্বালিয়ে দিয়েছে, যাতে তেলটা ভালো মতো গরম হয়ে যায়। আর তোমরা সকলেই জানো কাঠের জালের রান্নার স্বাদই আলাদা হয়। তো তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার মশলা মাখানো এক একটা তোপসে মাছ বেসনের ব্যাটারের মধ্যে ভালো মতো কোট করে নিয়ে গরম তেলের মধ্যে ভাজতে দিল। তো ভালো মতো যেন বেসনের কোটিংটা হয়, আর যেন কোনো ফাঁক না থাকে। তো একটা মাছ ভাজতে দিয়ে দিয়েছে, তারপরে আরও একটা মাছ বেসনের ব্যাটারে ভালো মতো কোট করে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিল। এই সময় কিন্তু উনুনের আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে, কারণ কাঁচা মাছ আছে, গোটা মাছ, যাতে ভিতরটা ভালো মতো ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এক পিঠটা হালকা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা মা উল্টে দিল ভাজার জন্য। এই মাছগুলো ভাজতে মোটামুটি পাঁচ পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লাগছে, একটু ধৈর্য ধরে মাছগুলো ভাজতে হবে। তো দেখো তোপসে ফ্রাইগুলো একদম রেডি হয়ে গেছে। এরপর মা তেল থেকে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছে। তো আমার মতো কারা কারা গরম গরম তোপসে ফ্রাই খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোপসে ফ্রাই একদম রেডি হয়ে গেছে। এরপর গোল গোল পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু পরিবেশন করে দেওয়া হলো। তো যদি আজকের রেসিপির ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।